ভাবতে পারছো? তোমার নিজের শহর অশোকনগরে খুলে গেছে এক অভূতপূর্ব দাবার একাডেমি। কি নাম জানো? The Olympus Chess Academy. হ্যাঁ, একদম সত্যি। এটাই সেই জায়গা যেখানে ডিমান্ডস অফ the mind পূর্ণ হয়। এখানে শেখানো হয় কৌশল, ধৈর্য, মনোযোগ আর বিজয়ের আসল মানে। তোমার সোনামণি শিখবে প্রতিটি চালের রহস্য, নিজেকে গড়ে তুলবে আত্মবিশ্বাসে ভরপুর এক খেলোয়াড় হিসেবে, আর তৈরি হবে আগামী দিনের আসল champion. The Olympus Chess Academy দিচ্ছে আধুনিক প্রশিক্ষণ, অভিজ্ঞ কোচিং আর নিয়মিত অনুশীলনের মাধ্যমে সর্বোচ্চ মানের শিক্ষা। তাহলে আর অপেক্ষা কেন? এটাই সেই মুহূর্ত যখন তোমার সন্তানের প্রতিভাকে দিতে হবে সঠিক দিশা। আজই ভর্তি করাও the Olympus chess একাডেমিতে।